ইসলাম কারো ধরমের উপরে আঘাত ইজাজত নেয় তাই কখনো দেওয়া যাবে না কিন্তু নিজের করলে সেখানে প্রতিরোধ করে ইজাজত ইসলাম দিয়েছে

হয়ে গেছে মদিনার ওপরে হামলা করবে বলে আল্লাহ নবী সেখানে তাদেরকে দান করিয়ে দিলে নেরা বাবেরা তারা কোন কথা শুনতে রাজি নয় তারা বলতে লেগেছে এই সুযুগে মেরে দে এই সুযুগে মেরে দে কেননা আমাদের সংখ্যা 1000 আর মুহাম্মাদের সংখ্যা মাত্র 313 জন আমাদের হাতে অস্ত্র রয়েছে মোহাম্মদ খালিয়াতে রয়েছে আমাদের হাতে তীর বর্ম রয়েছে ওদের হাতে খালিয়াতে রয়েছে আমাদের গায়ে লোহার জামা রয়েছে ওদের গায়ে কোনো রকম ভাবে কাপড় রয়েছে আমরা ভোটের পিঠে খোরা পিঠে রয়েছে ওরা

বাঁচানা অনেক বড় করে দিয়েছি একবারও ভাবলাম না নিজের বাচ্চার ভবিষ্যতের কথা তখন একবার ভাবলাম না নিজের মুসলিম মাদ্রাসার কথা কখন একবার ভাবলাম না নিজের ওই কথা কখন একবার ভাবলাম না নিজের ভবিষ্যৎ বাচ্চা কোন কি হবে আ

কি ছুঁই বুঝতে যায় না ও বুঝতে পারে যেই সুযোগে য য না কাজে লাগা আর শুনো পাব না কেন না না তাই আবু হয়ে গেল আর আমার রাসূলুল্লাহ আসমানের দিকে মুখটা তুলে বলতে লেগেছে আল্লাহ আপনি যতো সু এই বলে নবী আমার কাতার শিবে করতে লেগেছে কাতার শিবে করতে লেগেছে এ

চলে আসবি না বাবা হাবিবাল্লাহ আপনি যদি যান আমরা শুনে যাব আপনি যদি না যান আমাদেরকে বইয়ে দেবেন না আমাদেরকে ফিরিয়ে দেবেন না

জন্য কি করেছ বলো আজকে আমরা সহজ ইসলাম পেয়েছি সহজে মসজিদ পেয়েছি সহজে মাদ্রাসা পেয়েছি সহজে কোরআন পেয়েছি তাই আজকে আমাদের মসজিদ মাদ্রাসার উপরে দরদ না আমাদের মসজিদ মাদ্রাসার উপরে কোনো খেয়ালই না আমাদের খেয়াল হলো বিমা জানি অত্যাচারী কাফের বদমাইনে তাদের কোদিকি করে বাজবে দিকেই খেয়াল ভুল বললাম কষ্ট হয়ে গেল কিচ্ছু আসবে না কিরি সবাই উঠে চলে যাও তাও আসবে নেই মাদ্রাসা কি করে হবে হবে না তো কি হবে যদি মাদ্রাসা না হয় আমার অসুবিধা কথা বলছ না শোনা শোনা এই মাদ্রাসা কি আমার আমার ফান্ড নাকি আমার ঘর হবে না আমি থাকবো কোথাও সব কোথাও

কিন্তু যারা ইমানদার হয় তারা ভয় করে কেন ইমানদাররা মায়ের পেটে যখন ছিল তখন হোসাইন শুনেছে বলে গেলে বড় হয়েছে ইমাম হোসাইন শুনে শুনে জোরে বলবো সুবহানাল্লাহ কি গো বলবো আমরা সব সব ভয় লাগে না

অত কিছো মাতা আমি কি বলছি বুজার না না বুজার হলো আর কি বুজাবো বল কোদাল দিয়ে যখন কবর দিয়ে আসবে তো ফেরেশতা দি আল্লাহ বুঝিয়ে দেবে কি আ দাদি বলতে ইয়া রাসূল

ছোটা ভাই বড় কি ইজাজত দিলা তুমি ঘরে ফিরে চলে যাও ছোট ভাই হাউ হাউ করে শুরু করে দিয়েছে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমি কেন বড় হয়ে গেলাম না আমার নসীব কেন বড় হলো না আমি যদি বড় হতাম বদরের জমিনে আল্লাহ নবী শুনি দিনের জন্য আল্লাহর জন্য হকের জন্য রাসূলুল্লাহর জন্য দাঁড়িয়েছিলাম কিয়ামতের দিনে এটা

যদি কেউ মনে করে আমরা না হলে ইসলাম চলবে না আমি ওই মুসলমানকে জানাই তোমার ইসলাম সম্বন্ধে ধারণাই ধারণাই নাই আল্লাহ তোমাকে নিয়ামক দিয়েছে নিয়ামতের কদর যদি করতে না পারো আল্লাহ কেড়ে নিয়ে অন্য জনের হাতে তুলে দেবে অন্যজনের হাতে দিয়ে দেবে দেখো না যে বাবরি মসজিদে প্রথম আঘাত করেছিল তাকেই আল্লাহ কলেমা পড়ালো তার হাতে একশোর উপরে মসজিদ আল্লাহ বানিয়ে নিল জোরে বলবো সুহান আরো জোরে বলবেন না সুহান ইসলামের জন্য আমাদেরকে আগিয়ে আসা দরকার আছে না কিন্তু আমরা কোথায় আমরা কোথায় আমার জানা নাই আল্লাহ মহাফিলে তো অনেক মানুষ এসেছে আমার মনে হয় এর এরপরও প্রচুর মানুষ এখন আমি মানে আড্ডা না আমার মনে হয় ধারণা তাহলে বলুন আমরা

পরাজিত হয়ে যান আপনি বড় হিসাবে চান্স পেশেন আর আমি ক্ষমতা আছে বলে চান্স পেয়ে যাব আপনিও জান্নাতি হয়ে যাবেন আমিও জান্নাতি হয়ে যাব ভাই আপনি কি রাজি এতে নয় হে তো বখরা বাপেরা কথা মতো কাজ হয়ে গেল হ즈রত ছোট ভাই যখন বড় ভাই কে হাত করল হালকা করে টাস দিল বড় ভাই জমিনে পড়ে গেল আর ছোট ভাই বুকের উপরে বসে বলল পড়ে বল তে লেগেছে আর রাসূলুল্লাহ হাবিবুল্লাহ দেখেন দেখেন আমার ক্ষমতা বেশি আমি আমার ভাইকে পরাজিত করে দিয়েছি আল্লাহ নবী মোস্তাকি আসলেন আর নবী আমার সবই তো বুঝতে পারলেন আল্লাহ নবীদের ভালোবাসা দেখে আসমানের দিকে নূর আ গুনন बोलते আল্লাহ এদের উপরে আমি রাসূলুল্লাহ رضی হয়ে গেছে আপনি রাজি হয়ে যান আমার আল্লাহ আওয়াজ দিয়ে দিলে হে আমার হাবিব আমার পাশে যারা দাঁড়িয়েছে আমি আল্লাহ তাদের আগে পিছুর সমস্ত গোনা মাফ করে দিয়ে চান্না ঘোষণা দিলা মহব্বত করে এটা বলা মনে সহজ ব্যাপার কিন্তু হাকিকাতে মহব্বত দেখানো অতটা সহজ নয় আর আল্লাহ আমাদেরকে পরীক্ষা নিতে শুরু করেছে হে যুবকেরা তরুণেরা সেই সাহাবাদের পরীক্ষা ছিল ওই পরীক্ষায়তে সাহাবারা কেমন ভাবে کامیابی হয়েছে হে যুবকেরা তরুণেরা এই বিশাল

ক্ষমতা কমে গেছে নাকি আমি সবাইকে জিজ্ঞেস করছি পিছনের ভাইয়ের আমার উপরে কিছু বেজার নাকি একটু সরাসরি দেন ক্ষমতা আছে না তাহলে সেই আল্লাহর ভরসায় হকের পক্ষে দাঁড়াতে আমাদের আপত্তি আছে

আমি ছোট ছোট করে টিপে দেখবে কুড়িটা লোক বল মাদ্রাসা নবীর ঘরে ফরাশ হাজার টাকা দিতে পারবে দেখি এমনি কুড়িটা লোক পারবে হুম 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 ও অনেক আছে বাহ আমি সবই জানি কিন্তু পরীক্ষা তো দিতে হয় যে মাদ্রাসা মাদ্রাসাকে আমি চাইছে আমি মাদ্রাসাকে তৈরি করব তার জন্যে পাঁচ হাজার টাকা দেবো এখন তাকে এখন না হয় পরে দিয়ে দিয়ে দেবেন বেশি দেরি করবেন না কেন কাজ শুরু হবে বলুন বলুন পাঁচ হাজার হাজার টাকা কুড়িটা মাল

ছটা হয়ে হাত না আচ্ছা কমসে কম দশটাই হোক ছটার মধ্যে সাত নম্বরে কে আছে ছটা হয়ে যাচ্ছে চারটে দরকার তারপর আলোচনার দিকে যাবো জলদি করে বলো কে আছে আর চারটে লোক দরকার চারটের মধ্যে প্রথম কে হাত তুলে দেখি কেউ আছে হাত তুলছে

বল্লা হুমলে মৌলা মোহাম্মা দলা কে আছে কিন্তু চারটে ভাই লাগলো আমার কি বাপ চারজন কত ছেলের জন্য খরচ করছেন ভালো জিনিস কিন্তু নবীর ঘরে থেকে একটু খরচ করবে

সামাদরাসা যখন হবে চলো ওকে টার্গেট করো অপর হাজার জুলুম আসলো বাপ আপনাকে হকের পক্ষে টিকে থাকতে হবে তবে চিরশান্তি অত সহজ না আল্লাহ ঠিকালে বসে আছে জান্নাত দিতে হবে তুমি প্রেমের এর ইজহার করো ভালোবাসা দেখা আর ভালোবাসা তো বিপদ না এলে তো বোঝা যায় না ভালোবাসা বিপদ না এলে বোঝা যায় নাকি সুখের দিনে কি প্রেম ভালোবাসা বোঝা যায় একটু বিপদ এলে তখন বোঝা যায় যে ভালোবাসা আছে না বলেন একটু হাত তুলবেন কে আছে একজন মানুষ হাত তুলে বলুন যে আমি দেবো চারজনের মধ্যে কটা নাম হলো তোমরা দেখো না কটা নাম হয়েছে এখানে একটা লিখেছো দুটো আছে সব মিলিয়ে কটা হলো বলো

यो चल छिपा ब्रिटेनर মাটির তলায় গোপন মাদ্রাসা তারা কোরআন হাদিস কে করছে করে কোন কোন পয়েন্টে মুসলমান শেষ হবে সেসব কোন বার করছে তারা